তিলক সেবা করে সুন্দরভাবে এই যে বসার সময় আপনারা প্রণাম করে বসছেন, এটাই অনেকে জানে না। কারণ এটা ভাবতে হবে, আমি যেখানে থাকবো, যে জায়গাটা গ্রহণ করব সেই জায়গাটাকে প্রথমে সম্মান জানাতে হয়, পবিত্র করতে হয়। আমি প্রণাম করে বসছি মানে ওই জায়গাকে আমি সম্মান করছি, কাজ তো হবেই। আমার খুব ভালো লাগছে আজকে, জানি না শেষ পর্যন্ত কতটা কি হবে। আমি চাইবো একদম ভগবানকে ডাকতে গেলে, ভগবানের কথা আস্বাদন করতে গেলে এক মনে আস্বাদন করতে হবে, এবং তার প্রেমে যদি আমরা হাবুডুবু দিতে পারি, নয়নে অশ্রু আর রাখা যাবে না। ভগবানকে খুশি করার জন্য কি উপায় আছে আমাদের? কিছু আছে? আমি কতটা লেখাপড়া শিখেছি, কত বড় পণ্ডিত হয়েছি, যিনি কিনা বিশ্ব পণ্ডিত ছিলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, তার কাছে আমাদের পাণ্ডিত্যের কিছু মূল্য থাকে গো? এই বিশ্ব জগতের যিনি মালিক, আমরা কোথায়? তবে আমরা যদি গুরু কৃপা বলে বৈষ্ণবের আশীর্বাদ হয়, তাহলে কিছু আস্বাদন করার সৌভাগ্য হবে। চলুন তাহলে আজকে আমরা প্রথমে চৈতন্য মহাপ্রভু এই শ্লোকের দ্বারা কি বোঝাতে চেয়েছেন একটু ছোট্ট করে আস্বাদন করব। আপনারা সবাই জানেন, তবু আমাদের আস্বাদন করতে হবে। কেন? সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সর্বশাস্ত্রে
সর্বশাস্ত্রে
লব মাত্র সাধু সঙ্গ,
লব মাত্র সাধু সঙ্গ,
সর্বকার্য সিদ্ধি হয়।
সর্ব কার্য সিদ্ধি।
আমি কীর্তনে গেলে অনেক জায়গাতে বলি, বাবা আপনার ছেলে ক্লাসে ফার্স্ট হলো কি সেকেন্ড হলো এটা দেখার বড় বিষয় নয়। তাহলে কিটা দেখতে হবে? এখন রেজাল্ট বেরিয়েছে তো, সবার বাড়িতে একটা রোল পড়েছে, কে কে কত নম্বর পজিশনে থাকলো। আপনাদের কাছে মিনতি আমার, আপনার ছেলে ক্লাসে ফার্স্ট হলো না সেকেন্ড হলো, এটার চেয়েও বেশি জরুরি কি জানেন? ও কাদের সঙ্গে মিশছে, ওদের সঙ্গটা কেমন সেটা দেখা বেশি জরুরি। একটা ছেলে যদি খারাপ হয়, সে খারাপ হয় সঙ্গ দোষে। সঙ্গের জন্যই কিন্তু একজন খারাপ হয়ে যায় বাবা। একজন পিতা সে যদি মদ্যপানও করে, নেশাও করে, কখনোই চাইবে না আমার ছেলেটা নেশাখোর হোক। কোন পিতা চাইবে? কোন মা যদি খারাপ হয়, সেই মা কোনোদিন চাইবে না আমার মেয়েটা খারাপ হোক। খারাপ হয় কেমন করে? সঙ্গ দোষে। একজন বন্ধুই বলবে, চল আমরা একটু নেশা করে আসি। একজন বন্ধুই খারাপ কথা বলবে, খারাপ দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। গুরুজনেরা কোনোদিন চাইবে না একটা ছোট্ট ছেলে খারাপের পথে পা বাড়িয়ে দিক। সেই জন্য আমাদের সঙ্গটা প্রথম দেখতে হবে। আমার ছেলেটা মেয়েটা ভালো সঙ্গ করছে তো? যদি দেখেন আপনার ছেলেটা প্রত্যেকদিন সকালবেলা উঠে ভগবানকে প্রণাম করছে, কোথাও যাওয়ার পূর্বে ভগবানকে প্রণাম না করে যায় না। যদি দেখেন আপনার ছেলেটা ছোট্ট থেকে গুরুজনকে সম্মান করে, ব্রাহ্মণ বৈষ্ণব গুরুদেব বাড়িতে এলে তাদের চরণে পড়ে যায়, চরণে ধুলি নেওয়ার জন্য, সেই ছেলে কিন্তু আপনার ভালো হবেই। এই শিক্ষাগুলো ছোট্ট থেকে আমাদের সন্তানদের দিতে হবে। যদি আমরা ছোট্ট থেকে না দিই, বড় হলে কিন্তু সে আর করবে না। যদি তুমি পেতে চাও কিছু, আগে হও নিচু। যদি তুমি পেতে চাও কিছু, আগে হও নিচু। যে নিচু হতে জানে না, সে কোনোদিন কিছু পেতে পারে না।
জল এসে কোথায় থাকে? নিচু জায়গাতে কিন্তু জল গড়িয়ে এসে থেকে যায় বাবা, উঁচু জায়গাতে জল থাকে না। এই জগতে সেই মানুষকে বেশি ঘৃণা করা হয়, অহংকারী মানুষকে। লেখাপড়া শিখেছ, পণ্ডিত হয়েছ, প্রফেসর হয়েছ, মাস্টার হয়েছ, উকিল হয়েছ, পুলিশ হয়েছ, তাতে কি? তোমার অনেক অর্থ আছে, তোমাকে দেখতে ভীষণ সুন্দর। জানবেন, যদি আপনার অহংকার হয়, আপনার যদি অভিমান হয়, এই জগতের কোনো মানুষ আপনাকে শ্রদ্ধা করবে না ভালো করে। কিন্তু আপনি যদি একজন মাস্টার হয়ে, আপনি যদি একজন প্রফেসর হয়ে, আপনি যদি একজন উকিল হয়ে ভগবানকে ভালোবাসতে পারেন, এই ছেঁড়া চটকে আশ্রয় করতে পারেন, মানুষ ভাববে বাহ, এই মানুষটার মধ্যে কত দীনতা, কত ভক্তি, কত প্রেম। এই জগতে সেই মানুষকেই সবাই শ্রদ্ধা করবে। যদি তুমি পেতে চাও কিছু, আগে হও নিচু। ভক্ত পদ রজ, ভক্ত পদ ধৌত জল, ভক্ত ভুক্ত অবশেষ, তিন সাধনার বল। এই তিনটে জিনিস আমাদের প্রয়োজন। কি কি? ভক্ত পদ রজ। যদি বাড়িতে গুরুদেব আসে, কৃপা করে যদি কোনোদিন কোন পরম বৈষ্ণব, কোন সন্ন্যাসী বাড়িতে আসে, ছুটে গিয়ে প্রথম করণীয় আমাদের কি হওয়া উচিত? প্রথম কি করতে হবে আমাদের? আগে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম জানাতে হবে, চরণের ধুলি অঙ্গে লেপন করতে হবে।
ওগো গুরুদেব, আমায় কৃপা করো। করুণা।
ভক্ত পদ রজ, ভক্ত পদ ধৌত জল। গুরুদেব বাড়িতে এলে প্রণাম জানানোর পরে চরণটি সুন্দর করে ধৌত করে দিতে হবে। চরণ ধৌত করে চরণামৃত পান করতে হবে। ভক্ত ভুক্ত অবশেষ। গুরুদেব যখন সেবা করবে, গুরুদেবের কাছে গিয়ে প্রণাম করে বলতে হবে একটু প্রসাদ দেন। সেই প্রসাদ আমাদের সেবা করতে হবে। এই তিনটি জিনিস যদি আমরা গ্রহণ করতে পারি, তুমি ভক্তির পথে তীরের গতিতে অগ্রসর হবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই তিনটে জিনিসকে যদি বাদ দেওয়া যায়, তাকে ভক্ত বলা যাবে না। ভক্ত বলা যাবে? কখনোই ভক্ত বলা যাবে না। ভক্ত পদ রজ, ভক্ত পদ ধৌত জল, ভক্ত ভুক্ত অবশেষ, তিন সাধনার। আচ্ছা, এদিকে ধানের চাষ হয়, ধানের গাছে যখন শীষ বেরোয়, আচ্ছা যে ধানের শীষে দেখবেন শুধু আগড়া থাকে, সেগুলো কেমন থাকে? একদম সোজা হয়ে থাকে না? আর যে ধানের শীষে দেখবেন খাদ্য বস্তু পরিপূর্ণ থাকে, সেই শীষটি কেমন থাকে? মাথাটা নত হয়ে যায়। কেন? আমার এই খাদ্য শস্য দিয়ে ভগবানের সেবা হবে, ভক্ত সেবা হবে, তাই তার মাথাটা নত হয়ে যায়। আপনাদের বাড়িতে কলসি আছে বাবা? কলসি এখন সব বোতল হয়ে গেছে, কলসি নেই? আছে? বাহ, খুব ভালো। আচ্ছা, কলসি গ্লাস দেখেছেন তো? গ্লাস, গ্লাস মাথা নত করে না কলসি মাথা নত করে? কলসি মাথা নত করে। ভাবুন তাহলে একবার, কথাগুলো ভাবতে হবে। এত বড় একটা কলসি যার মধ্যে সম্পদ পরিপূর্ণ, সেই কলসি কিনা একটা ছোট্ট গ্লাসের কাছে মাথা নত করছে। হ্যাঁ, সেই মানুষ মাথা নত করতে পারে, সেই মানুষ দীনতায় পরিপূর্ণ হতে পারে। প্রকৃত সম্পদ যার কাছে থাকে সে কখনোই মাথা উঁচু করে থাকে না গো, কখনোই না। আমাদের সবসময় ভাবতে হবে, দয়াময় তুমি যা কিছু দিয়েছো সবই তোমার আশীর্বাদ। এই জীবনে তুমি আমাকে টিচার করেছো, শিক্ষক করেছো, অর্থ দিয়েছো, এগুলো আমার নয়, সবই তোমার আশীর্বাদ। এত ধন সম্পদ টাকা পয়সা সবই তোমার দান। তাহলেই তোমার এই শিক্ষক হওয়ার সার্থকতা তখনই থাকবে, এত ধন সম্পদ পাওয়ার সার্থকতা তখনই থাকবে গো। মাথাটাকে নত করতে হবে বাবা। চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিলেন। আচ্ছা, তীর ধনুক চালানো দেখেছেন? তীর ধনুক, তীর কোন দিকে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে। টানতে হবে কোন দিকে?
সামনের দিকে।
তীর টানতে হবে পেছনের দিকে, তাই তীরটি যাবে সামনের দিকে। তার তীর তত বেশি সামনে যাবে যে তত বেশি পেছনের দিকে টানতে পারবে। এই জগতে যে মানুষ যত গুরুদেবের চরণে, ব্রাহ্মণ বৈষ্ণব ভক্তের চরণে, সাধুর চরণে নত হতে পারবে, সে তত বেশি উপরের দিকে অগ্রসর হবে। হ্যাঁ বাবা, যত পারবেন নত হবেন, যত পারবেন নত হবেন। দেখবেন আপনি একদিন কোথায় উঠে গেছেন, আপনি কত উপরে উঠে গেছেন, আপনাকে ছোঁয়ার জন্য আর কেউ নেই। হ্যাঁ বাবা, চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিলেন, নত হওয়ার শিক্ষা দিলেন। কি বললেন? তৃণাদপি সুনিচেন। তৃণ কথার অর্থ কি? ঘাস। ঘাসের উপর দিয়ে আমরা যাই, ঘাসের উপর দিয়ে যখন মাড়িয়ে যাই, ঘাস কি কোনোদিন বলে আমার মাথার উপরে তোমরা পা দিয়ে যেও না, আমার কষ্ট হচ্ছে? ঘাসের উপর দিয়ে আমরা ঘাসকে মাড়িয়ে চলে যাই, ঘাস কিন্তু আমাদের কিচ্ছু বলে না। এই জগতে অনেক মানুষ তোমাকে কটু কথা বলবে, তোমাকে মাড়িয়ে চলে যাবে, তুমি কিচ্ছু বলবে না। তৃণাদপি সুনিচেন বলছে না, তৃণাদপি, তৃণাদপি, তৃণের চেয়েও তোমাকে নিচে নামতে হবে। হ্যাঁ গো মা, তৃণের চেয়ে নিচে নামা যায়? বলছে হ্যাঁ যায়। ঘাসের উপর দিয়ে চলে গেলে কিছুক্ষণ পরে ঘাস কিন্তু আবার মাথা তুলে দাঁড়ায়।
আহা হরি বল।
তোমাকে যদি কোনো মানুষ আজকে আঘাত করে, তোমাকে যদি কোনো মানুষ অপমান করে, তুমি আজকে কিছু বললে না, পরে কিছু যদি বলো তাহলে তো সেম হয়ে গেল। বলছে না, তোমাকে পরেও কিন্তু তার কোনো প্রতিবাদ করা যাবে না। তৃণাদপি সুনিচেন তরোরিব সহিষ্ণুনা। তরু কথার অর্থ মায়েরা গাছ, বৃক্ষকে যদি আমরা ছেদন করি, বৃক্ষ কি বলে আমার ভীষণ লাগছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা আমার এই হাতগুলোকে, আমার এই ডানাগুলোকে ছেটে ফেলো না।
জয় নিতাই। আমি কীর্তনের মাঝখানে আপনাদের রসভঙ্গ করলাম, সেই জন্যে এই অধমকে আপনারা ক্ষমা করবেন। এখান দিয়ে একটু রাস্তা করে দিতে হবে, গোবিন্দ উপর থেকে বেরিয়ে নামবেন।
তররিব সহিষ্ণুনা, তরু কথার অর্থ হচ্ছে বৃক্ষ। বৃক্ষকে ছেদন করলে বৃক্ষ বলে আমাকে কেটো না, আমাকে এমন করে আমার ডানাগুলোকে ছেঁটে ফেলো না গো, আমার লাগছে, বলে না। একজন মানুষের সেই বৈশিষ্ট্য হবে, তোমাকে আঘাত করলেও, তোমাকে প্রহার করলেও তুমি প্রত্যুত্তরে কিচ্ছু বলবে না। অমানেন মানদেন, যার ন্যূনতম মান পাওয়ার যোগ্যতা নেই তাকেই সম্মান দিতে হবে। নিজেকে কখনোই বড় ভাবা যাবে না। আর কি একটা বৈশিষ্ট্য, তারপরে যেটা বলা হলো অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি, এবং তোমাকে সর্বদাই কীর্তন করতে হবে, তাহলে তুমি প্রকৃত মানুষ হবে। এটা আমার কথা নয়, চৈতন্য মহাপ্রভু বললেন ঘাসের থেকে নিচে নামতে হবে, বৃক্ষের থেকে সহ্য ক্ষমতা তোমার বেশি হবে, যার মান পাওয়ার যোগ্যতা নেই তাকেও মান দিতে হবে, আর তোমার বদনে সর্বদা মধুর হরিনাম থাকবে।
হরি বল হরি বল
নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি
হরে নাম হরে নাম হরে নামৈব কেবল। বলো নাস্তেব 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 গতিরন্যথা।
গতির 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 অন্যথা।
হ্যাঁ বাবা, এই কলিকালে আমাদের হরিনাম ছাড়া কোনো গতি নাই। সহজ উপায় ভগবানকে ডাকার, ভগবানের ভজনা করার সহজ উপায় হলো কি, শুধু বললেই হবে, আর কিচ্ছু করতে হবে না। সবাই একটু বলা যাবে? চলুন, ভগবান যাবে, সেই সঙ্গে আমরা সবাই মিলে একটু হাতে করতালি দিয়ে প্রাণ ভরে একটু হরিনাম গাইব।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
দুটি বাহু তুলে
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaura Premanande.
Chaitanya Mahaprabhu কি? সবাই মিলে একবার উচ্চ ঈশ্বরে। এমন সাধু সঙ্গ আবার কবে হবে আমি জানি না। সবাই মিলে একবার চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, দয়াল নিতাই চাঁদ কি, শচী মাতা কি, নীলাম্বর চক্রবর্তী কি, নবদ্বীপ ধাম কি, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, শ্যাম কুণ্ড কি, যমুনা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি, ভক্ত বৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, মালিক বাবু কি, নিতাই গুরু গৌর প্রেমানন্দে উলুধ্বনি হরি হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.